ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে রামলীলা ময়দানে জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে একটি সভা চলছে। আমি মেদিনীপুরের ছেলে, তো আমি মেদিনীপুরের এলাকার মানুষকে খুঁজছিলাম, দেখলাম যে আমার এলাকার মানে আমার গ্রামের মানুষ এসে উপস্থিত হয়েছে, পাশাপাশি গ্রামের মানুষ একসাথে এসেছে। তাদের কাছে জানার চেষ্টা করো। দুটো প্রশ্ন আমার কাছে তাদের কাছে থাকছে। একটা হচ্ছে যে আর বাংলা মানে রিপাবলিক বাংলায় কিছু সংবাদ মাধ্যম বোঝাচ্ছে সাধারণ মানুষকে যে মুসলিম ধর্মগুরুরা তাদেরকে ভুল বোঝাচ্ছে, আসলেই যে ওয়াকফ বিল আনা হয়েছে সেটি মুসলিমদের স্বার্থে, আসলেই কি তাই? কথা বলে জানার চেষ্টা করব কি বলছে তারা। মুসলিম ধর্মগুরুরা বোঝার চেষ্টা হচ্ছে, আসলে কি সত্যি কথাটা?
মুসলিম ধর্মগুরুরা যে ভুল বোঝানোর চেষ্টা করছে, আশা করি এই কথাটা যে বলছে এটা পরিপূর্ণ ভুল বা বিভ্রান্ত ছড়ানো। মুসলিম ধর্মগুরুরা কোনোদিনও চায় না যে মুসলিম সমাজের মানুষ একটা পথভ্রষ্ট হয়ে যাক বা যে কোনো দিক থেকে সে আসল রাস্তা থেকে সরে গিয়ে ভুল রাস্তায় চলে যাক, এটা চায় না। এক কথা আমি বলবো, যারা এ কথা বলছে তারা অবশ্যই ভুল বলছে। হ্যাঁ, এবার হাতে গোনা এক দুজন থাকে যারা তাদের হয়তো শিক্ষার অভাব বা নিজেদের কোনো স্বার্থসিদ্ধির জন্য তারা মানুষকে হয়তো এই কথাটা বলে থাকে, যার দ্বারাতে সে কিছু সংখ্যক মানুষ শুনে সেটাকে মানে গ্রহণ করার পরে সে ক্ষতিগ্রস্ত হয়। তার প্রভাবে হয়তো বলে যে ধর্মগুরুরা আমাদেরকে তারা ভুল পথ দেখাচ্ছে। তো আমি অ্যাকচুয়ালি মনে করি যেটা তারা বলছে ওটা কিছু হয়তো হাতে গোনা দু একজন লাখে হতে পারে, কিন্তু আসলে ধর্মগুরুরা কোনোদিনও চায় না যে মুসলমানরা পথভ্রষ্ট হোক বা ভুল পথে হাঁটুক।
ওয়াকফ যে বিল হয়েছে, এই বিলটা মুসলিমদের স্বার্থে করা হয়েছে বলছে বিজেপি সরকার, কি মনে হয়? স্বার্থে নয়?
মাতালের কাছে যদি আমরা জানতে চাই যে ভাই কলকাতা হাইকোর্টটা কোথায়, ঠিক সেরকম আমাদেরকে বিজেপি সরকার বলছে আমরা এটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা আমরা বলছি এটা উম্মিদ, বিজেপি বলছে, কিন্তু আমরা মনে করি যে এটা আসলে উম্মিদ নয়, এটা আমাদের কাছ থেকে গলা টিপে আমাদের সমস্ত জিনিসপত্র জায়গা যেগুলো আমরা আল্লাহর নামে দান করেছি সেগুলো ওরা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছে। আমি দেখছিলাম যখন বিল পাস হচ্ছিল তার আগে যে সংসদীয় মন্ত্রী, সে মন্ত্রী বলছিল যে এটা আমরা চাচ্ছি যে এটা আমাদের মুসলমানদের উপকারে আসবে, আর এটা হচ্ছে একটা অন্যরকম জিনিস। কিন্তু তারা গুলিয়ে ফেলছে যে সোসাইটি একটা হচ্ছে ট্রাস্ট আর একটা হচ্ছে যে সোসাইটি বা ওয়াকফ জিনিস, এ দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে যে যে দানটা নেওয়া হয় সেটা একটা আলাদা জায়গা, আর ওয়াকফ সেটা হচ্ছে পরিপূর্ণ আল্লাহর জন্য। এই জিনিসটা নিয়ে কেউ কোনোদিনও কেউ বিক্রি করতে পারবে না। কিন্তু এরা এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে, মানুষদেরকে ভুল বোঝাচ্ছে যে আমরা এটা তোমাদের জন্য উপকার করব, কিন্তু আসলে না। আমাদের যেগুলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের যেই সমস্ত জিনিসগুলো আমরা আল্লাহর জন্য দান করেছি, তারা কিছুদিন পরে বলবে যে এটা আজ থেকে আর তোমার রইলো না, এটা আজ থেকে হয়ে গেল সরকারি প্রপার্টি। হ্যাঁ, এবার বলছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি বলে যে এইটা ওয়াকফের জায়গা, ওয়াকফ যদি নয় তো নয়। তো সেই হিসাবে আমি তো মনে করি যে যেটা বলছে উম্মিদ মুসলমানের উপকার হবে, এটা এক কথায় বলা যেতে পারে বিজেপির সমস্ত নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি যারা আছে তাদের গাঁজাখড়ি কথা।
এইটুকু আমাদের মনে হয়।
কি মনে হয় এই আন্দোলন তীব্রতর হবে?
অবশ্যই, যতদিন না এই বিল প্রত্যাহার করবে, আমরা নিজেদের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমরা এর পিছপা হব না। আমরা এর জন্য আন্দোলন যতদূর যাওয়া সম্ভব আমরা করব।